আপনারা, সে বিষয়ে আজকে আপনাদের সাথে কথা বলবো। সো আশা করব আমার প্রাণপ্রিয় ভাই বোনেরা সোশ্যাল প্ল্যাটফর্মে যারা অ্যাক্টিভ আছেন এই মুহূর্তে আমার এই লাইভটিতে যুক্ত হয়ে নিশ্চয়ই আপনাদের মতামত জানাবেন। লাইভে পুরো সময় জুড়ে থাকবো আমি শহীদ আপনাদের সাথে। সো আর দেরি না করে লাইভটিতে দ্রুত সময় সকলে যুক্ত হয়ে যাবেন। প্রিয় বন্ধুরা, প্রিয় বোনেরা, যে যেখান থেকে এখন সোশ্যাল প্ল্যাটফর্মে অ্যাক্টিভ আছেন, কানেক্টেড আছেন, অবশ্যই আমার এই লাইভটিতে যুক্ত হবেন। আপনারা আমাকে যে ভালোবাসা দিয়েছেন বা ভালোবাসা দিচ্ছেন, আসলে এটা ভাষায় প্রকাশ করার মতো না। আমি আপনাদেরকে কৃতজ্ঞতা জানিয়ে ছোট করতে চাই না। আমি আশা করি আগামী দিনগুলোতে আপনাদের ভালোবাসা পাবো। সো এই লাইভটি এখন যারা দেখবেন তাদের প্রতি শ্রদ্ধা, ভালোবাসা, এবং লাইভটি পরবর্তীতে যারা দেখবেন তাদের প্রতিও শ্রদ্ধা ভালোবাসা রেখে যারা বলছি যে অবশ্যই লাইভটি দেখার পরে চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক করে আমার সাথে থাকবেন। প্রিয় বন্ধুরা, আমরা একই প্ল্যাটফর্মে যেহেতু কাজ করি, একে অপরের বন্ধু হয়ে কাজ করব, তাতে করে আমাদের ফলাফলটা ভালো আসবে, ভালো কিছু রেজাল্ট আসবে। সো আমরা একে অপরের বিরুদ্ধে একে অপরের দিকে তীর ছুঁড়ে মেরে অন্যায়ভাবে কোনো কথা বলে আমরা কোনো কাজ না করি, আমরা ন্যায়ের পক্ষে, সত্যের পক্ষে কাজ করে এগিয়ে যাবে ইনশাআল্লাহ। সেক্ষেত্রে আমাদের বন্ধুত্বপূর্ণ সম্পর্কটা থাকতে হবে। আশা করব যে যেখান থেকে লাইভটিতে যুক্ত হচ্ছেন অবশ্যই কমেন্টে জানাবেন কোথা থেকে লাইভটি দেখছেন। প্রিয় বন্ধুরা, সকলে লাইভটিতে যুক্ত হয়ে যায়। প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে আছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অবশ্যই দ্রুত সময়ের মধ্যে আমার প্রাণপ্রিয় ভাই বোনেরা লাইভটিতে যুক্ত হয়ে যাবেন। আমি আশা করছি আপনারা লাইভটিতে যুক্ত হয়ে লাইভটি সফলভাবে এগিয়ে নিয়ে যাওয়ার সুযোগ করে দিবেন। আপনাদের দোয়া ভালোবাসা আমি শহীদ এ পর্যন্ত এসেছি। আশা করছি আগামী দিনগুলোতে আপনাদের ভালোবাসা পাবো। দেখেন, আমরা যেহেতু সোশ্যাল প্ল্যাটফর্মে কাজ করি, আমাদের ভালো খারাপ দুটো দিকে থাকতে পারে। অনেকে হয়তো বা নেগেটিভ ভাবে নিবে, অনেকে পজিটিভ ভাবে নিবে। আমরা ওই দিকে খেয়াল না করে সামনের দিনগুলো ভালোভাবে কিভাবে কামব্যাক করতে পারবো সেই দিকে আমাদের মনোযোগী হওয়া উচিত। আমাদের ভালো কন্টেন্ট বানানো উচিত, ভালো ভিডিও বানানো উচিত, ভালো কথা নিয়ে লাইভে আসা উচিত। সো যে যেখান থেকে প্রিয় ভাই বোনেরা লাইভে আসছেন অবশ্যই কমেন্টে জানান কোথা থেকে লাইভটি দেখছেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক করে সাথে থাকবেন।
আমার প্রাণপ্রিয় ভাই বোনেরা যে যেখান থেকে আছেন প্লিজ একটু কমেন্টে চলে আসতে হবে, জানাতে হবে কোথা থেকে লাইভটি দেখছেন। যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে একটি লাইক করে আমার সাথেই থাকুন। আমি শহীদ আছি আপনাদের সাথে। সো আজকে খোলামেলা কিছু আলোচনা আপনাদের সাথে করব, আর নিশ্চয়ই আপনারা আমার পক্ষে থাকবেন। সো আমি চাই আপনাদেরকে সাথে নিয়ে এগিয়ে যেতে, আপনাদেরকে সাথে নিয়ে ভালো কিছু করতে চাই আমি। সেক্ষেত্রে আপনাদের ভালোবাসার প্রয়োজন, অবশ্যই একটু সাপোর্ট করে পাশে থাকবেন। সাপোর্ট করলে সাপোর্ট পাবেন ইনশাল্লাহ। ইতিমধ্যে আমার এই পরিবারের সদস্য যারা হয়েছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আশা করছি আপনারা ভালো আছেন। আপনাদের প্রতি শ্রদ্ধা ভালোবাসা সবসময় আমার থাকবে, কেননা আপনারা যে ভালোবাসা আমাকে দিচ্ছেন আমি আসলে এটা ভাষায় প্রকাশ করতে পারবো না। আপনাদের ভালোবাসা পেয়ে আমি এখানে আসতে পেরেছি। বিশ্বাস করেন আমার এই চ্যানেলটা নিয়ে অনেক বড় একটি স্বপ্ন আছে। তার মানে এটা না যে এখান থেকে আমার আর্নিং করে চলতে হবে বা অন্য কিছু। আমাদের আপনাদের সাথে যেন ভালো বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকে সে বিষয়ে আমি নজর দিচ্ছি, সেভাবেই আমি এগিয়ে যেতে চাই। সো আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে একটি লাইক করে কমেন্টে চলে আসুন, জানান কোথা থেকে লাইভটি দেখছেন। দেখেন একটু কথা বলতে হবে, লাইভে এসে একটু কথা বললে সেটা ভালো লাগে। আপনারা যখন কথা বলবেন আমারও লাইভটি করতে ভালো লাগবে, কথা বলতে ভালো লাগবে, আপনাদের কমেন্টের উত্তর দিব। সো এভাবেই আমাদের এগিয়ে যেতে হবে। প্রিয় বন্ধুরা যে যেখান থেকে আছেন একটু কমেন্টে আসুন না, কমেন্টে এসে জানান কোথা থেকে লাইভটি দেখছেন। একটু কথা বললে আমারও কথা বলার স্পিড বাড়বে বা কথা বলতে ভালো লাগবে, আপনাদের কমেন্টের উত্তর দিব। তো সেক্ষেত্রে নিশ্চয়ই যদি আপনি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে একটি লাইক করে কমেন্টে চলে আসুন। প্রিয় বন্ধুরা কে কোথা থেকে আছেন লাইভটি দেখছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আচ্ছা এমডি জাসিম খান অসংখ্য ধন্যবাদ প্রিয় বন্ধু। ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি আমি। আপনি কেমন আছেন? আশা করি ভালো আছেন। সো অবশ্যই আপনার জন্য শুভকামনা আমার লাইভটি দেখার জন্য। আশা করি সবসময় আমার সাথে থাকবেন। সো এখনো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে একটি লাইক করে দেন। আচ্ছা আপনাদের কাছে আজকে একটি সংখ্যা বলে দিচ্ছি, সেই সংখ্যাটা অবশ্যই সাবস্ক্রাইব করে কমেন্টে লিখে দিবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে 00 লিখে কমেন্ট করে দিবেন, আমি দেখে দেখে আপনাদেরকে সাপোর্ট করে দিব ইনশাআল্লাহ। এই লাইভে যারা সাপোর্ট করবেন নিশ্চয়ই আপনাদেরকে সাপোর্ট করে দিব। সো এমডি জসিম ভাই আপনি কেমন আছেন একটু জানাবেন প্লিজ। সো প্রিয় বন্ধুরা কে কোথা থেকে আছেন আমার প্রাণ প্রিয় ভাই বোনেরা যে যেখান থেকে আমার লাইভটি দেখছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইভটি দেখার জন্য। আমি আশা করছি আপনারা ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। সো আমরা চাই ভালো কিছু করতে, আমরা সোশ্যাল প্ল্যাটফর্মে ভালো কাজ করতে চাই।
আচ্ছা জসিম ভাই, আমিও সম্ভবত করেছি, কারণ আমাকে যারা সাপোর্ট করে নিঃসন্দেহে আমি দেখে দেখে সাপোর্ট করে দিই। জসিম ভাই, আমি একটা লং ভিডিও আপলোড করেছি, অবশ্যই লং ভিডিওটা দেখে একটু কমেন্ট করে যান। আমি ইনশাল্লাহ আপনাকে যদি সাপোর্ট না করে থাকি, ভুল হতে পারে আমার, সো না করে থাকলে নিশ্চয়ই লাইভ শেষে আমি সাপোর্ট করে দিব। প্রিয় বন্ধুরা, সবাই একটু কমেন্টে চলে আসুন, দ্রুত একটু কমেন্টে আসেন, জানান কোথা থেকে লাইভটি দেখছেন। আর নতুন হলে অবশ্যই একটু সাপোর্ট করে যাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটু লাইক করে দেন না, স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করে কমেন্টে চলে আসুন প্লিজ। একটু কথা বলতে হবে প্রিয় বন্ধুরা, প্রিয় বোনেরা, যে যেখান থেকে আছেন, দেশ ও দেশের বাইরে থেকে যে যে প্রান্ত থেকে আমার লাইভটি দেখছেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই আমার লাইভটি দেখার জন্য। আমি আপনাদের ভাই, আমি চাই আপনাদের ভালোবাসা, আমি চাই আপনাদের একটু সহযোগিতা, আপনাদের একটু সাপোর্ট পেলে হয়তো বা ভালো কিছু করতে পারবো। ভালো কিছু করতে হলে আপনাদের সাপোর্ট আমার একান্তই কাম্য। সো সবাই একটু কমেন্টে এসে জানাবেন কোথা থেকে লাইভটি দেখছেন, একটু কথা বলবেন প্লিজ, একটু কথা বলতে হবে। কমেন্টে আসুন, জানান কোথা থেকে লাইভটি দেখছেন। দেখেন, কথা না বললে কিন্তু লাইভের সৌন্দর্যটা ওভাবে থাকে না, হ্যাঁ, আমারও কথা বলার স্পিড বাড়বে না। সো একটু কমেন্টে চলে আসুন সবাই, হ্যাঁ। আচ্ছা ইনশাআল্লাহ আমি করে দিব তাহলে জসিম ভাই, আমি করে দিব, নিশ্চিন্তে থাকেন, আমি আপনাকে সাপোর্ট করে দিব, ওকে। সো আমার বাড়ি লালমনিরহাট, হ্যাঁ আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। আচ্ছা অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো প্রিয় বন্ধুরা, কে কোথা থেকে আছেন একটু একটু দ্রুত কমেন্টে চলে আসুন আর জানান কোথা থেকে লাইভটি দেখছেন। স্ক্রিনে ডাবল টাচ করে একটু লাইক করে দিবেন, হ্যাঁ জসিম ভাই একটু লাইক করে দিবেন, হ্যাঁ একটু লাইক করে সাথে থাকুন। আমার প্রাণপ্রিয় ভাই বোনেরা, এই মুহূর্তে সোশ্যাল প্ল্যাটফর্মে যারা অ্যাক্টিভ আছেন, আশা করব আমার এই লাইভটিতে যুক্ত হয়ে আপনাদের মতামত জানাবেন। দেখেন, আপনাদের একটি পরামর্শ আমার কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনাদের একটি পরামর্শ, একটি কথা আমার কাছে, আমি আপনারা যখন আমাকে একটি পরামর্শ দেন সেটা নিয়ে আমি একটু বিচার বিশ্লেষণ করি। আমি জানি যে আপনারা ভালো পরামর্শই আমাকে দিচ্ছেন। তো সেক্ষেত্রে আপনারা ডেফিনেটলি লাইভে এসে অবশ্যই কমেন্টে এসে জানাবেন কোথা থেকে লাইভটি দেখছেন। প্রিয় বন্ধুরা, কে কোথা থেকে আছেন প্লিজ নতুন হলে একটু সাবস্ক্রাইব করে দেন, একটু সাবস্ক্রাইব করে একটু লাইক করে দেন না, একটু কথা বলতে হবে, হ্যাঁ স্ক্রিনে ডাবল টাচ করে একটু লাইক করে কমেন্টে চলে আসুন, জানান কোথা থেকে লাইভটি দেখছেন। কথা না বললে কি আর লাইভের সৌন্দর্য থাকে বলেন? একটু কথা বলতে হবে তাই না? আপনারা তো আমার প্রাণপ্রিয় ভাই ও বোন যারা আছেন, আমার লাইভটি যারা দেখছেন, ভাইয়েরা বোনেরা যে যেখান থেকে দেখছেন, দেশ দেশের বাইরে থেকে যে যে প্রান্ত থেকে লাইভটি দেখছেন, অবশ্যই একটু জানাবেন কোথা থেকে লাইভটি দেখছেন। একটু জানালে আমিও আনন্দিত হই। অবশ্যই আপনাদের কমেন্টগুলো পড়তে আমার ভালো লাগে।
তো সেক্ষেত্রে আমরা চাই বড় যারা আছেন, বড় ইউটিউবার যারা আছেন, তারা যদি আমার লাইভটিতে ঢুকে থাকেন অবশ্যই একটু সাপোর্ট করে যাবেন, কারণ আপনারাও তো ছোট থেকে বড় হয়েছেন, তাই না? তো ছোট থেকে বড়, সবাই ছোট থেকে বড় হয় একটা সময়। সো আমিও আশাবাদী ইনশাআল্লাহ, আল্লাহ যদি চায়, আপনাদের যদি দোয়া থাকে, ভালো কিছু করতে পারবো আমি। সো একটু কমেন্টে আসুন, জানান কোথা থেকে লাইভটি দেখছেন। আর নতুন হলে প্লিজ একটু সাপোর্ট করে পাশে থাকবেন, হ্যাঁ, একটু সাপোর্ট করে পাশে থাকবেন প্লিজ। স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করে দেন, হ্যাঁ, ডাবল টাচ করে লাইক করে দেন। আর যদি সাবস্ক্রাইব না করে থাকেন উপরে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে লাইক করে কমেন্টে চলে আসুন প্লিজ। আমার প্রাণপ্রিয় ভাই বোনেরা কে কোথা থেকে আছেন একটু জানাবেন। এখনো যারা লাইভটিতে যুক্ত হননি দ্রুত সময়ের মধ্যে লাইভটিতে যুক্ত হয়ে আপনাদের মতামত জানাবেন। এই লাইভে পুরো সময় জুড়ে আমি শহীদ আছি আপনাদের সাথে, আপনাদের প্রাণপ্রিয় ভাই, আপনাদের ভালোবাসার ভাই, আমার ভালোবাসার ভাই বোনরা যারা আছেন নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন কোথা থেকে লাইভটি দেখছেন। তো একটু কমেন্টে চলে আসুন সবাই, দ্রুত একটু কমেন্টে আসুন, জানান কোথা থেকে লাইভটি দেখছেন। একটু কথা বলতে হবে তো ভাই, একটু কথা বলেন না প্লিজ। একটু কমেন্টে এসে জানান কোথা থেকে লাইভটি দেখছেন। এটি কমেন্ট করলে কিন্তু আপনাদের ক্ষতি হয়ে যাবে না ভাই। আর নতুন হলে অবশ্যই একটু সাপোর্ট করে পাশে থাকবেন, বন্ধু করে নেবেন, আমি আপনাকে বন্ধু করে নিব। আমরা আমাদের এভাবেই আসলে বন্ডিংটা ভালো হবে, বন্ধুত্বের সম্পর্কটা ভালো হবে। সো আমরা একে অপরকে সাপোর্ট করে অবশ্যই এগিয়ে যেতে পারবো ইনশাআল্লাহ। আমরা আশাবাদী, আমরা আশা করি, আমি আশা করি, আমি বিশ্বাস করি আপনাদের ভালোবাসা পেলে ভালো কিছু করতে পারবো। দেখেন, কখনোই সোশ্যাল প্ল্যাটফর্মে একার পক্ষে কোনো কিছু করাই সম্ভব না। যদি আপনারা আমাকে ভালোবাসা না দেন, আমাকে ভালো না বাসেন, তাহলে আমি কখনোই ভালো কিছু করতে পারবো না। ডেফিনেটলি আপনাদের ভালোবাসা, আপনাদের সাপোর্ট আমার প্রয়োজন। সো যে যেখান থেকে লাইভটিতে যুক্ত হচ্ছেন একটু কমেন্টে চলে আসবেন, জানাবেন কোথা থেকে লাইভটি দেখছেন। এখনো যারা লাইভটিতে যুক্ত হননি দ্রুত সময়ের মধ্যে লাইভটিতে যুক্ত হয়ে যাবেন এবং নতুন হলে একটু সাপোর্ট করে, আমি আপনাদের ভাই হিসাবে বিনয়ের সাথে রিকোয়েস্ট করব, নতুন হলে সাপোর্ট করে পাশে থাকবেন, আমি ইনশাআল্লাহ আপনাদের পাশে আছি। সবাইকে অভিনন্দন, সবাইকে অভিনন্দন। এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে থেকে সোশ্যাল প্ল্যাটফর্মে যারা অ্যাক্টিভ আছেন অবশ্যই লাইভে যুক্ত হয়ে আপনাদের মতামত জানাবেন। প্রিয় বন্ধুরা, প্রিয় ভাইয়েরা, যে যেখান থেকে আছেন লাইভটিতে যুক্ত হয়ে যান। দেখেন, আমরা যদি সামগ্রিক প্রেক্ষাপট নিয়ে কিছু কথা বলি, আমাদের দেশের যেটা সাধারণ পরিবারের যেটা নিত্য প্রয়োজনীয় জিনিস, সেটা সকলেরই প্রয়োজন, কিন্তু সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষদের বেশি প্রয়োজন। সেক্ষেত্রে আমরা আশা করি অবশ্যই অবশ্যই এটা যেন নিয়ন্ত্রণের ভিতরে থাকে, সর্বোচ্চ মহল পর্যন্ত যেন আমার এই লাইভটি পৌঁছায়। অবশ্যই লাইভটি একটু শেয়ার করে দিবেন। হ্যাঁ, জসিম ভাই, আমার সাউন্ড তো বাড়ানোই, আমার সাউন্ড বাড়ানো। দেখেন এখন ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা একটু জানাবেন। হ্যাঁ প্রিয় বন্ধুরা, এখনো যারা লাইভটিতে যুক্ত হননি দ্রুত সময় লাইভটিতে যুক্ত হয়ে যাবেন প্লিজ। ছেড়ে যাইবা যদি কেন পিরিতি বাড়াইলাই রে বন্ধু, ছেড়ে যাইবা যদি কেমনে রাখিব তোর মন, কেমনে রাখিব তোর মন আমার আপন ঘরে বাদিরে বন্ধু, ছেড়ে যাইবা যদি। আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাইয়া একটু জানাবেন প্লিজ। হ্যাঁ কেমন আছেন জানাবেন। লিপি আক্তার ব্লগ, আপনি কেমন আছেন আপু? অবশ্যই আশা করি ভালো আছেন। সো প্রিয় বন্ধুরা, সবাইকে আমন্ত্রণ লাইভটিতে, আর অবশ্যই স্ক্রিনে ডাবল টাচ করে একটি লাইক করে যাবেন। হ্যাঁ, নতুন হলে সাপোর্ট করে পাশে থাকবেন, আমি ইনশাআল্লাহ সাপোর্ট করে দিব। লিপি আক্তার অসংখ্য ধন্যবাদ। গেছি। সো প্রিয় বন্ধুরা, একটু একটু লাইক করে দেন, হ্যাঁ লাইক করে এই কমেন্টে চলে আসুন। হ্যাঁ, এখনো যারা লাইভটিতে যুক্ত হননি দ্রুত সময়ের মধ্যে লাইভটিতে যুক্ত হয়ে আপনাদের মতামত জানাবেন। লাইভে পুরো সময় জুড়ে আমি শহীদ আছি আপনাদের সাথে, সো একটু কমেন্টে চলে আসবেন। সোশ্যাল প্ল্যাটফর্মে যারা অ্যাক্টিভ আছেন, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আছেন অবশ্যই একটু সাপোর্ট করে পাশে থাকবেন। জি ডেফিনেটলি লিপি আক্তার, আপনি যদি আমাকে সাপোর্ট করে থাকেন ডেফিনেটলি আমি আপনাকে সাপোর্ট করে দিব ইনশাআল্লাহ। অবশ্যই অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে 00 লেখে একটা কমেন্ট করে দেন, আমি ইনশাআল্লাহ আপনাকে সাপোর্ট করে দিব। হ্যাঁ, আর ইতিমধ্যে আমার এই পরিবারের সদস্য যারা আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আশা করছি আপনারা ভালো আছেন, আমি আপনাদের দোয়ায় ভালো আছি। সো আর দেরি না করে সবাই লাইভটিতে যুক্ত হয়ে কমেন্টে জানান কোথা থেকে লাইভটি দেখছেন। লিপি আপু, আপনি কোথা থেকে যেন লাইভটি দেখছেন একটু জানাবেন প্লিজ। হ্যাঁ কি বন্ধুরা, কে কোথা থেকে লাইভটিতে যুক্ত হচ্ছেন স্ক্রিনে ডাবল টাচ করে একটি লাইক করে দেন। হ্যাঁ, আর কমেন্টে চলে আসুন, একটু কথা বলতে হবে আজকে, কিন্তু জমজমাট একটা আড্ডা হয়ে যাক, তাই না? একটু আড্ডা দিলে ভালো না? আজকে বৃহস্পতিবার, আগামীকাল পরশুদিন সরকারি ছুটির দিন, সো আজকে একটা আড্ডা হয়ে যাক না বৃহস্পতিবার, তাই না?
আচ্ছা এমডি মানিক, হ্যাঁ হ্যালো ভাইয়া, কেমন আছেন মানিক ভাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। সো একটু লাইক করে দেন, একটা স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করে সাথে থাকুন। তো যে যেখান থেকে আছেন, আর যদি আপনারা নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাপোর্ট করে পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে একটি লাইক করে দিবেন, আমি আপনাকে সাপোর্ট করে পাশে থাকবো ইনশাআল্লাহ। সো প্রিয় বন্ধুরা, কে কোথা থেকে আছেন সবাই একটু কমেন্টে চলে আসুন, আর নতুন হলে সাবস্ক্রাইব করে একটু লাইক করে দেন, একটু সাপোর্ট করে পাশে থাকুন, আমি ইনশাআল্লাহ আপনাদেরকে সাপোর্ট করে দিব। দেখেন সাপোর্ট করলে সাপোর্ট পাবেন, আপনি আমাকে সাপোর্ট করবেন, আমি আপনাকে সাপোর্ট করবো। সোশ্যাল প্ল্যাটফর্মের মাধ্যমটাই এটা, হ্যাঁ। সো আপনি যদি আমাকে সাপোর্ট না করেন, আমি আপনাকে সাপোর্ট করবো কি বলেন? কিন্তু আমি কিন্তু করে দিই সবাইকে, আমাকে সাপোর্ট কেউ না করলে আমি তাকে সাপোর্ট করে দিই। সো সেই দিক থেকে আশা করবো ভাই হিসেবে ডেফিনেটলি আপনারা যারা যারা আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক করে কমেন্টে চলে আসবেন, জানাবেন কোথা থেকে লাইভটি দেখছেন। দ্রুত একটু সাপোর্ট করে কমেন্টে চলে আসুন প্লিজ। স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করে দেন, স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করে কমেন্টে চলে আসুন। আশা করি আপনারা ভালো আছেন, আমি আপনাদের দয়ায় ভালো আছি। সো একটু সাপোর্ট করে পাশে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটু লাইক করে দেন, লাইক করে কমেন্টে চলে আসুন। প্রিয় বন্ধুরা, কে কোথা থেকে আছেন একটু জানান, তো কমেন্টে আসুন। আমার প্রাণপ্রিয় ভাই বোনেরা যে যেখান থেকে আছেন আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি আমার লাইভটি দেখার জন্য। সো একটু সাপোর্ট করে পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে একটু লাইক করে দেন, একটু সাপোর্ট করে দেন, আমি আপনাকে সাপোর্ট করে দিব। সো আমরা একে অপরের বন্ধু হয়ে কাজ করি, যেহেতু সোশ্যাল প্ল্যাটফর্মে আমরা আছি, অবশ্যই একে অপরকে সাপোর্ট করে পাশে থাকবো ইনশাআল্লাহ। হ্যাঁ আচ্ছা বলেছি তো এমডি মানিক ভাই, অসংখ্য ধন্যবাদ আপনাকে মানিক ভাই। হেলাল ভাই অসংখ্য ধন্যবাদ। ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম হেলাল ভাই, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? একটু লাইক করে দেন। হ্যাঁ সো প্রিয় বন্ধুরা, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটু লাইক করে দেন, একটু সাপোর্ট করে পাশে থাকবেন, আমি আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ। আচ্ছা তোমার লাইভে রাত্রে আসতে পারছি না, পুজো আছে তো সেই জন্য। আচ্ছা অসংখ্য ধন্যবাদ, আপনি ব্যস্ততা থাকলে তো অবশ্যই না আসতে পারবেন না, এটাই বাস্তবতা। যেহেতু পুজো চলছে আপনারা আসতে পারেননি। ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ হেলাল ভাই আপনাকে। লাইক করে দেন হেলাল ভাই, একটু লাইক করে দেন। হ্যাঁ সেটা তো আমি জানি না, আপনার নাম তো এখানে এমডি মানে কি আসে, সো সেটা আপনি ভালো বলতে পারবেন। আমি যেটা দেখছি সেটাই বলে দিচ্ছি মানিক ভাই। সো মানিক ভাই, আপনি কি আমাকে সাপোর্ট করেছেন? না করে থাকলে একটু প্লিজ সাপোর্ট করে দেন, সাবস্ক্রাইব করে একটা লাইক করে দেন। সবাই একটু দ্রুত একটু সাপোর্ট করে কমেন্টে চলে আসুন। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ মানিক ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি লাইভটি দেখছেন। হেলাল ভাই অসংখ্য ধন্যবাদ আপনাকে। সো এখনো যারা লাইভটিতে যুক্ত হননি, দ্রুত সময় একটু লাইভটিতে যুক্ত হন প্লিজ। আপনাদেরকে আরেকটি কথা বলে রাখি, আমি রাত 12টায় লাইভে আসি, যদি সময় হয় অবশ্যই রাত 12টায় লাইভে যুক্ত থাকবেন আমার। আচ্ছা, হেলাল ভাইকে একটু সাপোর্ট করে দিবেন সবাই। হেলাল ভাই আমার প্রিয় ভাই, চেন্নাইতে থাকেন হেলাল ভাই। সো হেলাল ভাইকে একটু সাপোর্ট করে পাশে রাখবেন, ওকে? সো প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে যুক্ত হচ্ছেন, নতুন হলে একটু সাবস্ক্রাইব করে কমেন্টে চলে আসবেন প্লিজ। মন বোঝে না মনের মানুষ। এখন যারা লাইভটিতে যুক্ত হননি, দ্রুত সময় লাইভটিতে যুক্ত হয়ে আপনাদের মতামত জানান। এই মুহূর্তে সোশ্যাল প্ল্যাটফর্মে যারা অ্যাক্টিভ আছেন, লাইভটিতে যুক্ত হয়ে আপনাদের মতামত জানাবেন। লাইভটি দেখার পরে নতুন হলে সাপোর্ট করে।